রাজনৈতিক কোন দল কি আজ পর্যন্ত বাংলাদেশে কোন ধরনের পরিবর্তন বা সংস্কার করতে পেরেছে? যেখানে তারা অসমর্থ, তখন তো তাদের কোনো অভিমত নেওয়ার প্রয়োজন নাই। প্রয়োজন হচ্ছে আমরা আঠারো কোটি মানুষ কিভাবে বাংলাদেশকে দেখতে চাই সেইটা প্রচার করা, সেইটা রাজনৈতিক দলের হচ্ছে যে তাদের যে কি বলে তাদের যে ইগুলো থাকে যে এই কাজগুলো আমরা করব, টু do work গুলো যে থাকে সেগুলোর মধ্যে সেগুলো ইনক্লুড হয়ে যাবে যে দেশের মানুষ এই এই কাজগুলো চায়, আপনারা যদি নির্বাচিত হয়ে আসেন আপনারা দেশের মানুষের জন্য এই কাজগুলো করবেন। আচ্ছা, তো এই কারণে আমি বলেছি যে যারা পেট নীতি করছে তাদের নিয়ে তো আপনি ঠিকই বসলেন, কিন্তু এই পেট নীতির যে মূল হোতা যারা হচ্ছে রাজনীতির প্রাণ, আমরা সাধারণ জনগণ, তাদেরকে নিয়ে তো আপনি এখনো বসলেন না। আপনি চৌষট্টিটি জেলা ভিত্তিক সাধারণ জনগণের প্রতিনিধি চেয়ে ডাক দেন, একটা প্রেস ব্রিফিং আপনি বৈঠক তাদের সাথেও করেন, আমরা আমাদের দাবিগুলো সেখানে পেশ করি, কোনো তো সমস্যা দেখি না। এতে কি হবে, ছাত্রদেরও সুবিধা হবে। আপনারা দেখেছেন ছাত্ররা আমাকে একটি আহ, আহ, কি বলে এটাকে, একটা আবেদনপত্র দিয়েছিল, একটি ফর্ম দিয়েছিল সেটি ফিল আপ করবার জন্য, এবং তারা হচ্ছে অনলাইনেও সেটা ছেড়ে দিয়েছে যে আপনি কেমন বাংলাদেশ চান, এটা আপনারাও দেখেছেন সবাই। এই ফর্মটি পূরণ করে আমি ওদের কাছে দিয়েছি এবং দুই লক্ষেরও বেশি আবেদন ওদের কাছে জমা পড়েছে। এটা হাসনাত তার নিজের আইডিতেই বলেছে।